এখন ঠিক করো। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্সদেরকে আমার পক্ষ থেকে সালাম গ্রহণ করবেন। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তবে ফেরেশানি যাচ্ছে, কারণ বাসা চেঞ্জ করব, তো এটা নিয়ে টেনশন ফেরেশানিতে আছি। এমনিতেই অনেক কাজ, বিজনেসের কাজ, তারপরে আরও এখন বাসা চেঞ্জের কাজ, সব মিলিয়ে হযবরল, সব মিলিয়ে টেনশনে মনে হচ্ছে যে হাতে কাজই উঠতেছে না, এরকম আর কি। তো সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। রাতের খাবার এটাই ছিল, মাছ ভাজি, রুটি, সকালের একটু ভাজি ছিল, সেমাই রান্না করেছিলাম সকালে, সেটা ছিল। তো এগুলো দিয়েই আমার আজকের রাতের খাবারটা। এখন হচ্ছে সকালবেলা। সকালবেলা উঠে নাস্তার প্রিপারেশান করে সেটা খাওয়া দাওয়া শেষ, রান্না করতে যাব। তো তার আগ দিয়ে আমার যে কাজের লোকটা এসেছে তাকে আমি একটু এই যে আমার শোপিসগুলো একটু বলে দিয়ে দিচ্ছি যেন একটু ধুয়ে দেয়। তো সবগুলো একসাথ করে নিচ্ছি। তো বাসা যেহেতু চেঞ্জ করব, অনেক বিশাল কাজ বাসায়, তো আমি প্ল্যান করে কাজ করি সব সময়। আর আমি অনেকবার বাসা চেঞ্জ করেছি, তো অভিজ্ঞতা ভালোই হয়ে গিয়েছে। তো আমার প্ল্যান হচ্ছে প্রথমে আমি কাছের যে শোপিসগুলো আছে সেগুলো ধুয়ে মুছে সেগুলো প্যাকেট করা। এটা হলো বড়, মানে ছোট কাজ কিন্তু বড় দায়িত্ব। তো এগুলো গুছিয়ে ফেললে মোটামুটি টুকিটাকি কাজ শেষ হয়ে যাবে। তো সব জায়গা থেকে আমি অনেকগুলো একবার করে নিয়েছি দুই দুই দিন পর্যন্ত, আর বাকি যে টুকটাকগুলো আছে সেগুলো এখন আজকে ধুয়ে নিচ্ছি। তারপরে আমার শোকেসের জিনিসগুলো আমি ঢুকাবো, তারপরে আলমারি ধরবো, তারপরে রান্নাঘর। এভাবে আসলে আস্তে আস্তে ধীরে ধীরে আমি কাজগুলো এগিয়ে নিব। যেহেতু এখনও আরও বিশ দিনের মতো এই সময় আছে, তো আশা করি শেষ হয়ে যাবে। এদিক দিয়ে অনেক বই, বইগুলো গুছানো লাগবে, তো এগুলো আসলে টেনশানে করতেছি কখন করব না করব, কোনো হেল্প করার মতো তো কেউ নাই, একা হাতেই সব করতে হবে। তো কি করা এই আর কি, টেনশান করলেও করতে হবে, না করলেও করতে হবে। যাই হোক, এখন রান্নাঘর চলে এসেছি। এখানে আমি পাঁচফোড়ন একটু গরম করে নিচ্ছি। আজকে মুরগির মাংস পাঁচফোড়ন মশলা দিয়ে রান্না করব। আর মাংস মুরগির গোশতগুলো রান্নার আগ দিয়ে একটু ভেজে নিচ্ছি, একটু লবণ আর একটু হলুদ দিয়ে।
ظهر دين المؤيد
তো আমি একটু ভালো করে ভেজে নিব গায়ের পানি শুকানো পর্যন্ত। একদম মচমচে ভাজা না, জাস্ট <laughs> একটু হালকা পানিগুলো শুকিয়ে গেলে নামিয়ে নিব। আর পাঁচফোড়ন দিয়ে মুরগির মাংস গরুর মাংস রান্না করলে মোটামুটি ভালোই লাগে খেতে, গ্রান হয়।
يا هنانا
তো অনেকদিন পাঁচফোড়ন দিয়ে রান্না করে নিয়ে আজকে ভাবলাম যে একটু করি।
ذلك الفضل من الله. ظهر دين المؤيد
একদম মুচমুচে করে আমি গরম করে নিয়েছি। ঠান্ডা হতে দিয়ে আমি এদিক দিয়ে মূলা রান্না করব, মূলাটা বসিয়ে দিচ্ছি।
ذلك الفضل من الله. خص بسبع المثاني وحوال الظلماني، خص بسبع المثاني وحوال الظلماني، ما له في خلق ثاني وعليه أنزل الله.
তো আসলে অনেক বোনেরাই আসলে খুব দুঃখ পাচ্ছেন, আমি কমেন্টের উত্তর লিখতে পারতেছি না, অনেকে অভিমান করেছেন। তো আসলে আমার পেজের যে কমেন্ট বা ইয়ে মানে মেসেজ আসে সেগুলো রিপ্লাই দিতে আমার অনেক কষ্ট হয়ে যায়। তো এই জন্য আসলে সারাক্ষণ আমাকে ওই দিকেও মানে মেনটেন করতে হয়, এই কারণে আসলে আপনাদের কমেন্টের উত্তর দিতে পারছি না। আসলে আমি সময় করে দেওয়ার চেষ্টা করব। তো অনেক বোনেরাই অনেক অভিমান করে কমেন্ট করেছেন, সবাইকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো এই তো এভাবে করে আমার রান্নাটা আজকে কমপ্লিট করতেছি।
على كل الأنام
তো আমি একটা তেলাপিয়া মাছ দিয়ে মূলা দিয়ে রান্না করব, এই কারণে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ পাতা আর হচ্ছে রসুন, একটু আদা দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে এখন হলুদ, মরিচ, লবণ দিয়ে দিয়েছি। একটু পানি দিয়ে এই মশলাগুলি কষিয়ে নিচ্ছি।
ذلك الفضل من الله ظهر دين المؤيد بظهور النبي أحمد يا هنانا بمحمد.
তো মোটামুটি পেঁয়াজগুলো কষানো হয়েছে, এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু পানি দিয়ে আমি এগুলোকে কষানোতে দিয়ে দিব। তো আমি আসলে সবসময় বলি আমি সহজভাবে রান্না করার চেষ্টা করি, কোনো জটিল কঠিন রান্না আমার কাছে ভালো লাগে না, যার কারণে আমি দৌড়ের উপরে থাকি এই কারণে। তো একটু নেড়ে চেড়ে এখন পানি দিয়ে দিচ্ছি একটুখানি। আর এইভাবে রান্না করলে সবজি, যে কোনো সবজি খুব মজা হয়। এটা আমার শাশুড়ি এভাবে রান্না করেন। আমার আম্মা আবার সবসময় সবজি রান্না করেন মাছ ভেজে তারপরে, আবার আমার শাশুড়ি রান্না করতেন এভাবে মাছ কষিয়ে তারপরে।
এদিক দিয়ে আমার পেঁয়াজগুলো নরম হয়ে এসেছে, তো আমি একটু মশলাগুলো আগে ফিশে নিই, মানে পাউডার করে নিই। তো একটু আগুনটা কমিয়ে এখন আমি ইয়েগুলো মশলাগুলো তৈরি করে নিচ্ছি। তো এই মিনি ছোট্ট ব্লেন্ডারটা আমি অনেক আগে কিনেছি, ভালোই কাজ দিচ্ছে। মাঝে মধ্যে ছোটোখাটো মশলাগুলো এভাবে করে নিই। তো মোটামুটি পাউডার করে নিয়েছি, করে আমি এখন আদা রসুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো নর্মালি আমরা যেভাবে করি রান্না করি সেভাবে এখন মশলাগুলি আমি এখানে পাঁচফোড়ন মশলা দিয়েছি, আর দিয়ে দিব আমি মাংসের মশলা আমাদের ঘরেই তৈরি। পরিমাণ মতো সব মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে তারপরে একটু পানি দিয়ে দিব।
তো আসলে আমার ঘর গুছানোর কাজ একটু একটু করে শুরু করেছি। তো আমি কিভাবে কিভাবে হ্যাঁ এই যে ঘর চেঞ্জ করার সময় কাজ করি সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। কারো হয়তো এখন যে বাসা চেঞ্জ করার সময় এসেছে, একটুখানি হলেও হয়তো মানে কাজে আসতে পারে। আমি যেভাবে সহজেই খুবই ঠান্ডা মাইন্ডে একটু একটু করি যাতে আমার শরীরেরও ক্ষতি না হয়, তারপরে খুব বেশি পেরেশানি একসাথে কাজ করতে গিয়ে না হয়, সেভাবেই করার চেষ্টা করি। তো আমি শেয়ার করব, আর আপনাদেরও প্রয়োজন আছে কিনা আমাকে কমেন্ট করে জানাবেন এরকম। তো বাসা চেঞ্জ তো যতক্ষণ পর্যন্ত না নিজের ফ্ল্যাট হয় ততক্ষণ পর্যন্ত আমরা ঢাকাবাসী বা যেখানে থাকি, ঢাকা না শুধু মফস্বল শহরগুলোতেও বাসা চেঞ্জ করতে হয়। তো সেই হিসাবে কীভাবে করলে খুব সহজে হয় আমি চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার। তো এখন আমি মাছের যে টুকরোগুলো ছিল উঠিয়ে নিয়ে মূলাগুলো দিয়ে দিয়েছি। তো এদিক দিয়ে তরকারি হচ্ছে। আমি একটু আপনাদের ভাই মানে ক্যাপসিকাম এনেছিল গতকালকে, ষাট টাকা করে কেজি পেয়ে দুই কেজি নিয়ে এসেছে। আর এগুলো পাতলা হওয়ার কারণে অনেকগুলো ধরে একটা কেজি এক কেজিতে। তো আমি পলিথিনটাও ধুয়ে দিচ্ছি, এই পলিথিনে আবার ফ্রিজে রেখে দিব। তো আর ক্যাপসিকাম এভাবে ধুয়ে ভালো করে ক্লিন করে আমি আস্ত হয়ে রেখে দিব ডিপ ফ্রিজে আর কি। তাহলে ছয় মাস এক বছরেও কিন্তু কিছুই হবে না, যখন প্রয়োজন তখন এনে শুধু কুটে আমি দিয়ে দিব, এরকম আর কি। খুবই মানে উপকার আমি পেয়েছি। আর ব্রোকলিও এখন দাম কম অবস্থা আছে, পঁচিশ তিরিশ টাকা করে পাওয়া যায়। তো কয়েকদিন পরে আমি ব্রোকলিও রেখে দিব, ব্রোকলিও পাওয়া যায় না আনসিজনে, তো সেই হিসাবে আমি এগুলো সংরক্ষণ করছি আর কি। তো এই পলিথিনে আমার দোয়া শেষ, আমি এখন এগুলো রেখে দিচ্ছি। তো বাসা যেহেতু চেঞ্জ করব সেই কারণে ফ্রিজেও আর বেশি কিছু মানে রাখার চিন্তা করছি না, কারণ <clears throat> এগুলো নেওয়াটা অনেক কষ্টের ব্যাপার। তো এই তো ছোট্ট একটা কাজ হলেও কিন্তু খুবই দরকারি কাজ কমপ্লিট করে নিয়েছি। আর মূলাটাও কষানো হয়েছে। আমি এখন মাছগুলো দিয়ে এখন একটু পানি দিয়ে তারপরে কষাতে দিয়ে দিব। আর এই দিক দিয়ে মশলাগুলো হয়ে গিয়েছে। তো মূলার পরিমাপে আমি পানি দিয়ে দিয়েছি, আর পানি লাগবে না। এদিক দিয়ে আমি মুরগির গোশতগুলো দিয়ে দিব। তেলটা উপরে বেশি উঠেছে মশলার। তো অনেক বোনেরা এখন ইদানিং একটু একটু যারা নতুন এসেছেন আর কি বলেন আমার কথার উচ্চারণ অনেক ভুল হয় বা উচ্চারণ ঠিক হয় না। তো নতুন আপুদেরকে বলবো আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সবাই তো ভুলের ঊর্ধ্বে না, সবাই তো একদম পারফেক্ট না, তাই না? তো কারো শুদ্ধ অনেক ভালো কথা হয়, আবার কারো একটু মন্দ কথা হয়। সেদিকে না তাকিয়ে আমার ভিডিওগুলো দেখবেন, হয়তো আপনার উপকারে একদিন না একদিন এসে যেতেই পারে। তো আর একজন একজনকে মাফ করে দেওয়া, ক্ষমা করে দেওয়াই মহত্বতার লক্ষণ, তাই না?
তো এই যে মুরগির মাংস আমি পানি দিয়ে দিয়েছি, কষানোর পরে মোটামুটি হয়ে এসেছে আর মূলাগুলো হয়েছে। আমি এখন পানি সরি ধনিয়া পাতা দিয়ে চুলাটা বন্ধ করে দিব। যেহেতু আমি তেল দিয়ে প্রথমে ছড়িয়েছি, আর এখানে তেল বাগার দিব না আজকে। তো এই মাসে কারা কারা বাসা চেঞ্জ করছেন আমার ভিউয়ার্সদের মধ্যে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমাদের কপালে কপালে হয়তো মিলে যে যাবে। তো কার কার আমার সাথে কপাল মিলতেছে একটু কমেন্ট করে জানাবেন। তো এগুলো ধোয়া শেষ, আমার যে কাজের মেয়েটা আসে ও ধুয়ে দিয়ে চলে গেছে। এগুলো উপর করে রাখবো, রেখে এগুলো শুকালে তারপরে আমি প্যাকেট করব। তো আজকের মতো এখানে আমার ব্লগটি শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো আমি দুপুরে রুটি দিয়ে এই মুরগির মাংস এবং মূলা দিয়ে খাচ্ছি।